নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় রাজা রামমোহন রায়। কি বলা হচ্ছে? রাজা রামমোহন রায় ছিলেন এক বিরল প্রতিভাধর মহাপুরুষ। তাকে ভারতের প্রথম আধুনিক মানুষ, আধুনিক ভারতের জনক, আধুনিক ভারতের ইরাসমাস প্রভৃতি অভিধায় ভূষিত করা হয়। এবার বলা হচ্ছে ধর্মসংস্কার। কি বলা হচ্ছে? ধর্মসংস্কারে রামমোহন রায়ের ভূমিকা হলো, প্রথম হচ্ছে আত্মীয় সভা। কি বলা হচ্ছে? রামমোহন নিজের ধর্মভাবনা সম্পর্কে আলোচনার উদ্দেশ্যে তাঁর অনুগামীদের নিয়ে কলকাতায় 1815 খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। নানা ধর্মীয় ও সামাজিক সমস্যা নিয়ে এই সভায় আলোচনা হতো। আত্মীয় সভার সদস্যদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন দ্বারকানাথ ঠাকুর, প্রসন্নকুমার ঠাকুর প্রমুখরা। এবার বলা হচ্ছে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা। একেশ্বরবাদী আদর্শ প্রচারের উদ্দেশ্যে রামমোহন 1828 খ্রিস্টাব্দে, মতান্তরে 1829 খ্রিস্টাব্দে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন। এর প্রধান উদ্দেশ্য ছিল নিরাকার পরম ব্রহ্মের উপাসনা করা। ব্রাহ্মসভা 1830 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে রূপান্তরিত হয়। এবার বলা হচ্ছে সমাজ সংস্কার। কি বলা হচ্ছে? রামমোহন সমাজ সংস্কারে যে ভূমিকা পালন করে সেগুলি হল: ১. কুপ্রথার বিরোধিতা। তিনি হিন্দু সমাজে প্রচলিত সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ, কন্যাপণ, কৌলিন্য প্রথা, জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন প্রভৃতি বিভিন্ন কুপ্রথার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। এবার বলা হচ্ছে সতীদাহ প্রথার বিরোধিতা। হিন্দু সমাজে প্রচলিত কুপ্রথাগুলির মধ্যে সবচেয়ে মর্মান্তিক ছিল সতীদাহ প্রথা বা সহমরণ। এই প্রথা অনুসারে স্বামীর মৃত্যুর পর তার জীবিত স্ত্রীকে মৃত স্বামীর চিতায় পুড়িয়ে মারা হতো। রামমোহন 1818 খ্রিস্টাব্দ থেকে সতীদাহ প্রথার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে জনমত গঠন করতে থাকেন। এই উদ্দেশ্যে তিনি বাংলা ও ইংরেজি ভাষায় বিভিন্ন পুস্তিকা এবং সংবাদ কৌমুদী পত্রিকায় বিভিন্ন প্রবন্ধ প্রকাশ করেন। রামমোহনের সক্রিয় সমর্থন ও সহযোগিতায় বেন্টিং এক আইনের মাধ্যমে সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করেন 1829 খ্রিস্টাব্দের 4 ডিসেম্বর। এবার বলা হচ্ছে শিক্ষা সংস্কার। শিক্ষা সংস্কারে রামমোহনের ভূমিকা হল: ১. শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন। পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে রামমোহন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার বিষয়ে প্রত্যক্ষ ও পরোক্ষ উদ্যোগ নেন। তিনি 1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ কলকাতায় প্রতিষ্ঠা হলে তিনি সক্রিয়ভাবে যুক্ত ছিলেন।
এবং তবে রামমোহন নিজ ব্যয়ে কলকাতায় 1822 খ্রিস্টাব্দে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন। এছাড়াও স্কটিশ মিশনারি আলেকজান্ডার ডাফ 1830 খ্রিস্টাব্দে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করলে তিনি এখানে প্রধান সহায়কে ভূমিকা পালন করেন। এবার হচ্ছে লর্ড আমহার্স্টকে চিঠি। ভারতবাসীর জন্য পাশ্চাত্য গণিত, প্রকৃতি বিজ্ঞান, রসায়ন, পাশ্চাত্য দর্শন, ইংরেজি ভাষা শিক্ষা প্রভৃতির দাবি জানানোর জন্য 1823 খ্রিস্টাব্দে তিনি 11 ডিসেম্বর রাজা রামমোহন রায়কে চিঠি লিখেন। এই পত্রটি ভারতের নবজাগরণের ইতিহাসে একটি মূল্যবান দলিল। এবারে বলা হচ্ছে অন্যান্য সংস্কার। অন্যান্য সংস্কারে রামমোহনের ভূমিকা হল প্রথম, বাংলা গদ্য সাহিত্যের বিকাশ। ধর্ম সংস্কার ও একেশ্বরবাদের প্রচারের উদ্দেশ্যে তিনি বাংলা পুস্তিকা এবং উপনিষদের বাংলা অনুবাদ প্রকাশ করেন। এর ফলে বাংলা গদ্য সাহিত্যের বিকাশ ঘটে। এজন্য তাকে বাংলা গদ্য সাহিত্যের জনক বলে অভিহিত করা হয়। এরপর হচ্ছে প্রশাসনিক সংস্কার। তিনি সরকারি উচ্চপদগুলির ও সমর বিভাগের ভারতীয়করণ, প্রশাসন ও বিচার বিভাগের পৃথকীকরণ, জুরি প্রথার প্রবর্তন, বিচারে ভারতীয় ও ইউরোপীয়দের জন্য একই আইন প্রয়োগ প্রভৃতি বিষয়ে সরকারের কাছে দাবি জানান। বিপিনচন্দ্র পাল রামমোহনকে ভারতের রাজনৈতিক পুনরুজ্জীবনের জনক বলে অভিহিত করেছেন। এবার বলা হচ্ছে মূল্যায়ন বা কৃতিত্ব। রামমোহনের সংস্কার কার্য ও তার চিন্তাভাবনার কিছু সীমাবদ্ধতা বা তার বিরুদ্ধে সমালোচনা সত্ত্বেও আধুনিক ভারতীয় সমাজ ও সভ্যতায় তার অবদান অনস্বীকার্য। তাকে নিঃসন্দেহে নবভারতের অগ্রদূত হিসেবে চিহ্নিত করা যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে রামমোহন রায় ভারত ইতিহাসে আধুনিক যুগের সূচনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভারত পথিক বলে অভিহিত করেছেন। বন্ধুরা, এখানেই class video আজকের মতো শেষ হলো। পরবর্তীকালে আবার একটি class video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নমস্কার।